রাধে রাধে ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি দেখাবো আমি গার্ডেনিংয়ের জন্য কী কী জিনিস নিয়ে এসেছি। এটা হলো দেখো জৈব সার, এক একটা প্যাকেট এক কেজি করে। আমি এটা আমাদের এখানে পঞ্চায়েত থেকে এনেছি, এমনকি প্রতি কেজি দশ টাকা করে রেখেছে, খুব কম দামেই রেখেছে, আমার কাছে খুব ভালোই লাগলো। তারপর আমি যে জিনিসটা দেখাবো এটা হলো গার্ডেনিং টুল। গার্ডেনিংয়ের সময় মাটি খোঁড়ার জন্য বড় কোদাল তো আর ইউজ করা যায় না, কারণ আমরা যে গাছগুলি লাগাই সেগুলো হয়তো পেটিতে লাগাই বা গ্রো ব্যাগে লাগাই, এই জন্য এই যন্ত্রপাতিগুলো এনেছে। ওরা যে প্যাকিং করেছে প্যাকিংটা এত শক্ত নয়, পলিথিনটা প্রায় ছেঁড়া। এই গার্ডেনিং টুল সেটটা আমি flipkart থেকে নিয়ে এনেছি, প্রায় দুশো টাকার মতন দিয়েছে। এই এক একটাকে স্লোবেল, কোনোটাকে ফর্ক বলে। এগুলো দেখে যা বোঝা যাচ্ছে কোনো শক্ত মাটিতে এগুলো ইউজ করা যাবে না। একটি এমন মাটিতে ইউজ করা যাবে যে মাটিগুলো প্রথম থেকেই কোনো গাছ টাছ লাগানো হয়েছে, এগুলোকে মাটিগুলোকে শিথিল করার জন্য এগুলোকে ব্যবহার করা যাবে। আর যাই হোক, আমি ইউজ করে দেখলাম ভালোই লাগলো। তারপর আমি যে পার্সেলটি আনবক্সিং করেছি সেটা হলো গ্রো ব্যাগ। আমি এটা meesho থেকে অর্ডার করে এনেছি, ফিফটিন ইন্টু সিক্স ইঞ্চি grow bag. এগুলো মানে বড় বড় গাছ লাগানোর ক্ষেত্রে এই গ্রো ব্যাগগুলো ব্যবহার করা হয় না। আমার কাছে অনেক গ্রো ব্যাগ আছে যেগুলো তো বড় গাছ লাগিয়েছে, আর এগুলো হলো কোনো শাক জাতীয়, যেমন ডাঁটার শাক বা পালং শাক লাগানোর জন্য এই গ্রো ব্যাগগুলো আনা হয়েছে। আমার কাছে ভালোই লাগলো, কারণ meesho থেকে এনেছি, এই গ্রো ব্যাগটা অনেকটা কম দামে পেয়েছি আমি। পুরো একটা সেট দশ প্যাকেট, দশ প্যাকেট আমি প্রায় দুশো আশি টাকার মধ্যে পেয়েছি।